Hi, good morning. আবার এক নতুন সকাল, নতুন ভোর। তোমরা আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আজকে আমরা যাচ্ছি কলকাতাতে, পশ্চিমবঙ্গে। তো এখন বাজে ভোর তিনটে। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। চলো এখন সাজগুজু করবো, মাথাটা আঁচড়াবো, এই চুড়িদারটা পরেই যাবো। দেখো এটা পরে নিলাম, একটু হাতা বলা আছে, কারণ ওখানে না তোমার ইয়ে হবে, এসি চলবে তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগবে। আর সাথে একটা স্টোল নিয়ে নিয়েছি, এটা গায়ে দিয়ে নেবো। আর ঢাকা টাকা জামা পরে নিয়েছি। তো
এখন আমি মাথাটা আঁচড়ে নিয়ে এবার একটু কাজলটা পরে নেব। দেখো একটু কাজল পেন্সিল দিয়ে এবার চোখের মধ্যে একটু বুলিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে আমার কাজল পরা। এবার এই চোখটাও দেখো, এবার সেজে গুজে নিলাম, একটা টিপ পরে নিচ্ছি। মোটামুটি আমি রেডি, এর থেকে বেশি কিছু আমি সাজবো না। এবার দেবো একটু লিপস্টিক, যেটা না দিলে একেবারেই নয়, তাই একটুখানি আমি ঠোঁটটার মধ্যে একটু ঘষে নিলাম।
মাথা ছেড়ে নিয়েছি মোটামুটি। Food laddu, dry fruit laddu, dry fruit laddu খাবো। এই দেখো ড্রাই ফ্রুট লাড্ডু। হ্যাঁ
চলো এবার বেরোয়ার টাইম, এবার একটু জুতো পরে নিচ্ছি তাড়াতাড়ি করে, জুতোটা পরে নিয়েই বেরিয়ে পড়বো। দেখো না, জুতো পরতে গেলে পেটের মধ্যে ভীষণ চাপ লাগে, মোটা হয়ে গিয়েছি না, তাই জুতোটা পরা যাচ্ছে না। এবার দেখো জুতো পরা হয়ে গেলেই বেরিয়ে পড়লাম ব্যাগ নিয়ে।
আর পারা যাচ্ছে না, এটা পড়ে গেছে শলটা। আর চলো দেখো আমার গাছগুলো, গাছগুলোকে এই অবস্থায় রেখে যাচ্ছি। এসে কেমন দেখবো জানি না। এই দেখো আমার বেল গাছ, এই দেখো জবা ফুল গাছ। আমি আমি ঝাড়ঝাটা যারা দেয় তাদের জল দিতে বলা হয়েছে। এই দেখো ওদের ওপার থেকে নিয়ে আসা হয়েছে। এই দেখো কি লম্বা গাছ, কি ছেলে বললো বুঝতে পারলাম না।
পকেট আছে।
এই দেখো অ্যালোভেরা, এই দেখো সব গাছ। আর এখানটায় আবার প্রচুর মতো গাছটা ওঠার চেষ্টা করছে বাচ্চার, দেখা যাক কি হবে। আর এখানেও রয়েছে বেশ কিছু পলাশ ফুল গাছ আর অনেক গাছ। দেখো এই গাছটা বেশ বাঁচার চেষ্টা করছে, মাথাটা নষ্ট করে দিয়েছে। চলো বেরিয়ে পড়লাম। এখনো কোথাও অন্ধকার রয়েছে দেখেছ? আর জলে জল আমাদের বারান্দায়, এত বৃষ্টি হয়েছে না এখানে, বারান্দা জলে জল, জলের উপর দিয়ে যাচ্ছি যেন পুরো হাঁটু ভেঙে নদী পার হচ্ছি।
পুরো অন্ধকার। লিফটের কাছে চলে এলাম। চলো, তাতেও দেখো কোমর ধরে গেছে, নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। চলো আমরা যেতে থাকি। চলো বন্ধুরা, অলরেডি গাড়িতে বসে গেছি, এখন যাচ্ছি। যার যার দরজা সেই বন্ধ করতে হয়, তাতে ব্যথা লাগে। কেউ বলবে আমি লিপস্টিক পরেছি, সব খেয়ে নিয়েছি। দেখো ভোরের গান চালিয়ে দিয়েছে। খুব গরম গো, খুব গরম লাগছে। জানি না কদিন ধরে আমাকে এত কালো কেন লাগছে। চলো ছুটছে পাড়া থেকে পাড়া পার হয়ে চললো। চলো
দেখতে পাচ্ছ বন্ধুরা, আলোয় আলো, পুরো রাস্তা আলোয় ভরে গিয়েছে। এই আলোটা কিন্তু যেমন তেমন নয়, পুজোর আলো নয়, এটা যে আমাদের এয়ারপোর্ট চলে এসেছে তারই নিদর্শন। চলো আমরা অনেকটা এয়ারপোর্টের কাছাকাছি চলে গিয়েছি। আর কিছু কাঁচেতে বৃষ্টির ফোঁটা রয়েছে, তাতেও কিছুটা লাইট দিচ্ছে, সব মিলেমিশে আলো দেখাচ্ছে। চলো আমরা সামনাতে এগিয়ে চলেছি, চলে আসছে আমাদের এয়ারপোর্ট। এবার আমরা যাব কলকাতা। কলকাতা যাওয়ার কথাটা শুনেই যেন আমার খুশিতে মনটা ভরে যাচ্ছে। চলো আমরা এগিয়ে চলেছি, যতটাই এগোতে পারবো ততটাই আমরা আমাদের কলকাতা বাড়ির কাছে পৌঁছে যাব। অলরেডি দেখো এয়ারপোর্ট চলে এসেছে, আলোয় দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে দেখতে না। এই ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা এত ভালোভাবে তৈরি করেছে যে কি বলবো। টার্মিনাল ওয়ান যেমন টু তেমন, কারোর সাথে কেউ টেক্কা দিতে পারে না, এত সুন্দর তৈরি করেছে। চলো আমরা তো এগিয়েই চলেছি, আর চিন্তা হচ্ছে এবার তো লাগেজগুলো নামাতে হবে, নামিয়ে নিয়ে এবার বিলিং পাস করাতেই একটু সমস্যা তৈরি হয়, সেইখানে একটু যাব, একটু মেপে নিয়ে তাড়াতাড়ি হয়ে গেলে ফ্লাইটে বসলেই তিন ঘন্টা পৌঁছে যাব কলকাতা। দেখো অলরেডি মেন এয়ারপোর্টের মাঝখানে আমরা ঢুকে পড়েছি, আমরা বলতে আমাদের গাড়ি ঢুকে পড়েছে আর তার মধ্যেই রয়েছি আমরা বসে। আর এখানে দাঁড়িয়েই নিয়ে নেবো ট্রলি লাগেজগুলো নেবার জন্যে। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই রাখছি, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। ততটাই ভালো থাকো, সুস্থ থাকো।